প্রায় 10,000 বছর পর ইথিওপিয়ার হেইলি গুব্বি আগ্নেয়গিরি জেগে উঠল। এই অঞ্চলটি মূলত সুপ্ত আগ্নেয়গিরি বহুল এলাকা হিসেবেই পরিচিত, যেখানে বহু আগ্নেয়গিরি হাজার হাজার বছর ধরে নিষ্ক্রিয় অবস্থায় ছিল। কিন্তু 2025 সালের 26শে নভেম্বর বিশ্ব ভূবিজ্ঞানের গবেষকদের কাছে অবাক করা একটি ঘটনা ঘটল। প্রায় 10,000 বছর ধরে ঘুমিয়ে থাকা হেইলি গুব্বি আগ্নেয়গিরি হঠাৎ করে জেগে ওঠে। এই অতিমানবীয় শক্তির বিস্ফোরণে শুধু ইথিওপিয়াই নয়, বরং পূর্ব আফ্রিকা, আরব উপদ্বীপ এবং ভারতসহ সামগ্রিক অঞ্চলে ব্যাপক প্রভাব ফেলে। এদিন ইথিওপিয়ার উত্তরাংশে বহু এলাকায় দিন দুপুরেই অন্ধকার ঢেকে যায়। এই ধরনের অগ্ন্যুৎপাতের ফলে শুধু স্থানীয় নয়, আঞ্চলিক জলবায়ু এবং বায়ুমণ্ডলের ব্যাপক বিপর্যয় ডেকে আনে। এই ধরনের অগ্ন্যুৎপাতের ফলে বায়ু দূষণের মাত্রা খুব তাড়াতাড়ি বেড়ে যায়। এর ফলে শ্বাস প্রশ্বাসজনিত ঝুঁকিও সৃষ্টি হয়। এছাড়া এই ধরনের অগ্ন্যুৎপাতের ফলে বিভিন্ন রুটের ফ্লাইটও বন্ধ হয়ে যায়। এই অগ্ন্যুৎপাত আমাদের আবারও মনে করিয়ে দিল, পৃথিবীর অভ্যন্তরে লুকিয়ে থাকা আগুনের জাগরণ কখনোই পূর্বাভাস মানে না। মানুষের উন্নত প্রযুক্তি ও গবেষণা সত্ত্বেও প্রকৃতির শক্তির কাছে আজও অসহায়। হাজার হাজার বছর ধরে ঘুমিয়ে থাকা কোনো আগ্নেয়গিরিও যে কোনো মুহূর্তে বিশ্বব্যাপী বায়ুমণ্ডল, বিমান চলাচল থেকে শুরু করে মানুষের জীবনযাত্রাকে অস্থির করে তুলতে পারে।